শিক্ষা জীবনে সবচেয়ে ভালো বন্ধুত্ব হয় হাই স্কুল লাইফের যে বন্ধুত্বটা, এই বন্ধুত্বটাই সবচেয়ে শক্তিশালী হয়। প্রাথমিক লেভেলের বন্ধুগুলা অনেক সময় হারিয়ে যায়, কিন্তু হাই স্কুলে কৈশোর থাকে, কৈশোরে যে একটা দুরন্তপনা, একটা আন্তরিকতা, একটা মহব্বত, যে স্মৃতিগুলা, এগুলো আসলে কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে অন্য কোথাও ওই সম্পর্কটা ওইভাবে গড়ে ওঠে না। এই জন্যে আমি মনে করি স্কুল জীবনের বন্ধু এবং স্কুল জীবনের হাই স্কুল জীবনের শিক্ষকেরা, ইনাদের কথা এই স্মৃতিতে সবচেয়ে বেশি মনে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কাঙ্গালকোষা গ্রামে আমাদের স্বাস্থ্য বিভাগের একটি উঠান বৈঠক প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম শেষে ফিরছিলাম, এরই মধ্যে কাকতালীয়ভাবে স্কুল বন্ধু ফয়সাল এবং মাসুমের সাথে দেখা। তো ওদের নিয়ে সরাসরি ব্রহ্মপুত্র নদের পাড়ে চলে এলাম। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার কাঙ্গালকুশা গ্রামের ব্রহ্মপুত্র নদের ঘাট। আঠারোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আষাঢ় মাসের চার তারিখ। নদের পাড়ে প্রচুর বাতাস বইছে, আকাশ মেঘলা। একটু আগে টিপ টিপ বৃষ্টি হয়ে গেল, আমরা এদিকে বলি ফেইলে, ফেইলে পড়লো। তো বন্ধু দীর্ঘদিন পরে নদের পাড়ে এসে আর নিজেকে ধরে রাখতে পারলো না, নদের পাড়ে পা ভেজাতে চলে গেল। নদের পাড়ে সারি সারি গাছ লাগানো হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ড্রেজিং এর মেশিন, আর অদূরেই রয়েছে ডেফলা ব্রিজ, প্রকৃত নাম শহীদ লেফটেন্যান্ট শেখ জামাল সেতু। সেতুর উপর দিয়ে দু একটি যানবাহন চলাচল করছে। দেশের বিভিন্ন এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, জামালপুর সে তুলনায় কম হচ্ছে। এ দেখুন আকাশ ভরা মেঘ, মেঘগুলো কোথায় উড়ে যাচ্ছে জানি না। জোহরের আজান দিয়ে দিয়েছে, নদীতে উজু করে নিচ্ছি। এটা আসলে প্রকৃতপক্ষে নদ, কিন্তু কমন হিসেবে আমরা নদী ব্যবহার করি। চল যাই বন্ধু নদীতে গোসল করে আসি, কিন্তু প্রকৃতপক্ষে এটা লিখলে কিংবা বললে নদ বলতে হবে, ব্রহ্মপুত্র নদ। নদ নাম দেওয়া হয়েছে, কিন্তু আসলে এটির অবস্থা খুব একটা ভালো না। দেখা যাক ড্রেজিং শেষে যদি একটু নাব্যতা বৃদ্ধি পায়।
মাথার উপরে সূর্য মেঘে ঢাকা পড়েছে, মেঘের সাথে লুকোচুরি করছে, সূর্যটাকে চাঁদ মনে হচ্ছে। পেছনে মেঘলা আকাশ, মাঝে মাঝে গুড়ি গুড়ি ডাকছে। তো বন্ধু ফয়সাল, তোমার অনুভূতি কেমন নদের পাড়ে এসে, যদি একটু ব্যক্ত করতা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর আল্লাহর নিয়ে নিয়ামত এগুলা, মেঘ, তারপর হচ্ছে নদ, সবই আল্লাহর নিয়ামত। আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
হ্যাঁ, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য,
এত অসাধারণ, অসাধারণ।
অতুলনীয়। আমাদের জীবনে নাগরিক ব্যস্ততা থেকে মাঝে মাঝে নিজেকে মুক্ত করে এসব প্রাকৃতিক পরিবেশে যদি এসে বসা যায়, প্রযুক্তি থেকে যদি একটু দূরে থাকা যায়, যদিও এই ভিডিও প্রযুক্তির মাধ্যমেই করছি।
থাকা যায়। প্রযুক্তিটা আসলে আমাদের প্রয়োজনের জন্য, কিন্তু এটাকে যদি আমরা একবারে সর্বদা সবসময় ইউজ করতে চাই তাহলে তো মানে আমাদের যে এগুলো আছে আল্লাহর দেওয়া নিয়ামতগুলো হারিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, অসাধারণ অনুভূতি।
তো ওদের পরিচয় আবার দিচ্ছি, এরা হচ্ছে স্কুল বন্ধু। আসলে শিক্ষা জীবনে সবচেয়ে ভালো বন্ধুত্ব হয় হাই স্কুল লাইফের যে বন্ধুত্বটা, এই বন্ধুত্বটাই সবচেয়ে শক্তিশালী হয়। প্রাথমিক লেভেলের বন্ধুগুলা অনেক সময় হারিয়ে যায়, কিন্তু হাই স্কুলে কৈশোর থাকে, কৈশোরে যে একটা দুরন্তপনা, একটা আন্তরিকতা, একটা মহব্বত, যে স্মৃতিগুলা, এগুলো আসলে কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে অন্য কোথাও ওই সম্পর্কটা ওইভাবে গড়ে ওঠে না। এই জন্যে আমি মনে করি স্কুল জীবনের বন্ধু এবং স্কুল জীবনের হাই স্কুল জীবনের শিক্ষকেরা, ইনাদের কথা এই স্মৃতিতে সবচেয়ে বেশি মনে থাকে। আকাশ আবার মেঘলা হয়ে যাচ্ছে, হয়তো বৃষ্টি নেমে যাবে। এদিকে আরো ঘন কালো মেঘ দেখা দিয়েছে। তীব্র বাতাসের কারণে মেঘগুলি উড়ে যাচ্ছে। আমাদের কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা জানি না। বকগুলো দেখি ক্যামেরায় আনার চেষ্টা করি। মাশাআল্লাহ, চমৎকার অনুভূতি। ব্রহ্মপুত্র নদের পানি, স্মৃতিময় ব্রহ্মপুত্র নদ। গ্রামে থাকার সময় এই ঘাটে এসে প্রচুর গোসল করেছি, ঘন্টার পর ঘন্টা নদে লাফালাফি করেছি। তো নামাজের সময় হয়ে গেছে, জোহর নামাজের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।